ও আল্লাহ আমারে অনেক শাক দিয়েছে, অনেক। এইরকম শাক কোনো জায়গায় হয় নাই কে। আল্লাহ যে এত মুখ খুলে চাইছে আমার, তার বলার মতো না। এই ক্ষেতে এত শস্য হইবো আমার জানা মতে জানি না যে এরকম শস্য হইবো আমার ক্ষেতে।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, ভালো।
অনেক সুন্দর খেসারি শাক দেখা যায়।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর হয়েছে।
এখানে কতটুকু বুনছেন?
এনে বুনছি ভাই দেড় পাকি জায়গা।
দেড় পাকি না?
হ্যাঁ।
এটা কি এই গরুরে খাওয়ানোর জন্য নাকি বিক্রি করার জন্য নাকি পাকানোর জন্য?
পাকানোর জন্য নয়, বিক্রি করি ভাই। এই জিনিসটার লিগা মানুষ অনেক খেপা ভাই, এই খেসারি শাকের লিগা।
এই এক দেড় পাকি যে আপনি চাষ করছেন, এ পর্যন্ত কত হাজার টাকা বিক্রি করছেন?
খাইতে অনেক মজা। হ্যাঁ। এই পর্যন্ত মনে করেন যে প্রায় 20-এর উপরে গেছে।
20,000 টাকার উপরে গেছে?
হ্যাঁ, উপরে গেছে।
এখন তো খেসারি শাক ছোট ছোট, তো দেখা যায় সামনে আরো বিক্রি করতে পারবেন না?
হ্যাঁ, আরো বিক্রি করতে পারুম। কুয়াশা পড়লে খেসারি শাক আরো ভালো হবে।
আচ্ছা ভাই, খেসারি শাক কিভাবে রান্না করে খায় একটু বলেন তো।
খেসারি শাক তোমার মাছ দিয়ে পিটালি রান্দা খাওয়া যায়, তারপরে আপনার শাক রান্দা খাওয়া যায়, তার পুঁটি মাছ দিয়ে ঝোল করে রান্দা খাওয়া যায়, সব দিকে খাওয়া যায় ভাই। শাক সেরকম মজা লাগে, যেভাবে রানবে না।
ও, মানে বিভিন্ন ভাবে খাওয়া যায় আর কি, না?
বিভিন্ন ভাবে খাওয়া যায় শাক।
আর এই শাকটা তো অনেকটা সুস্বাদু।
হ্যাঁ, সেই রকম মজা ভাই। আপনি যদি নিতেন নালে বুঝতে পারতেন কি মজা এই জিনিসটা। একবার খাইলে আর আপনার মুখে গনে ফিরবো না এই মজা।
তাই না?
হ্যাঁ, এত মজা।
পিটালি, মানে পিটালি বলতে কি বোঝাইছে? কি দিয়া কি? মানে শাক দিয়া আর কি দিয়া?
মাছ দে, মাছ দে। মাছ ভাঙ্গা তারপরে পিটালি রানতে হয়।
মাছ ভাঙ্গা পিটালি রানতে হয়, না?
হ্যাঁ, হ্যাঁ।
ও, তো যা হোক, কথা হলো কি যে আপনি এই যে দেড় পাকি, এক দেড় পাকি এই খেসারি শাক আপনি চাষ করছেন বা আল্লাহ তাআলা আপনি দিছে, এ পর্যন্ত 20,000 টাকা বিক্রি করে ফেলছেন।
20,000 উপরে বিক্রি করা
তো আপনার খরচ গেছে কত আনুমানিক?
খরচ মোটামুটি হাজার সাতেক গেছে আর কি।
5-7 হাজার টাকা খরচ হয়েছে না?
5-7 হাজার টাকা খরচ গেছে।
ও, তার মানে আপনি এখন প্রফিটে আছেন আর কি, তাই না?
হ্যাঁ।
ও, আর খেসারি শাকটা ক্ষেতটা ভালো করে ঘুরে ঘুরে দেখাও তো একটু। প্রিয় দেশবাসী, দেখুন, কৃষকরা কৃষিকাজ করে বিধায় আমরা দুটো ভাত আল্লাহর রহমতে আমরা খেতে পারি। তো আসলে কোনো শস্যই ছোট না, যে যেইভাবে এই লাভবান মনে করে সেইভাবে সে চাষ করে। দেখুন, খেসারি শাক এই গবাদি পশুরও খাবার হয়, আবার যদি ইচ্ছা করে পাখি এসে দানা তৈরি করবে তাও হবে, আবার বাজারে বিক্রি করা যাবে। কারণ এই খেসারি শাকটা অনেকটাই সুস্বাদু। এক একটা জেলায় এক এক ভাবে এই খেসারি শাক মানুষ খেয়ে থাকে। তো আপনার এলাকায় যদি এরকম খেসারি শাক কেউ চাষ করে থাকে বা আপনার এলাকায় খেসারি শাক আপনি বা আপনারা বা আপনার এলাকাবাসী যদি খেয়ে থাকে, যদি একটু ভালো মনে করেন আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।